আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুবই ভালো আছি। আর এখন বাজে দুপুর 12:30, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে আমাদের বাড়িতে কেউ নেই, তোমাদের দাদাও চোখের দিকে গেছে, ভাই শুধু বাড়িতে আছে, ও সেই ফ্রি ফায়ার খেলতে গেম খেলছে সে বাইরের দিকে। আর বাবা হচ্ছে স্প্রে করছে, আর মা হচ্ছে মাঠে গেছে কাজে, ধান লাগাতে গেছে। আর আমি একা বাড়িতে আছি। আর আমি এখনো স্নান টান কিচ্ছু করিনি। সকালবেলা খাওয়া দাওয়ার পর এত ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, তারপরে আমি শুয়ে গেছিলাম। তারপরে শুয়েছিলাম, তারপরে হাঁড়িয়া ভাত রেখে গেছিলো, সেটাই রাখলাম। হাঁড়িয়া ভাতটা বলে গেছিলো রাখতে, সেটাই রাখলাম। আর রেখে আর দেখছি আমাদের বাড়িটা ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে। আর নোংরা মানে সেই জল বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর মানে ঘরগুলো আমাদের গর্ত গর্ত হয়ে গেছে, সেইগুলা থেকেই বালি বেরাচ্ছে। আমি গোবর দিলে হয়তো বালিটা একটু কম বেরাবে, কারণ সারাক্ষণ মাটির বাড়ি তো সারাক্ষণ হাঁটা চলা হচ্ছে, প্রচুর মানে ধুলা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ধুলা হয়ে যাচ্ছে। সেই জন্য আমি বলছি দেখি একটু গোবর দেওয়া যাক। আর এরকম অবস্থা আমি পারি না গোবর দিতে, তাও মোটামুটি চেষ্টা করছি। দেখছো এরকম বৃষ্টি পড়ার পর এই যে মানে এরকম গর্ত হয়ে গেছে, চারোদিকে গর্ত হয়ে গেছে। আমাদের বাড়ির অবস্থা ভীষণই খারাপ। আর গোবর দেওয়ার পর একটু হলেও পরিষ্কার পরিষ্কার লাগছে, এই যে গোবর দিয়েছি। আমার গোবর দেওয়া হয়ে গেছে চারিদিকে, এদিকে আর এদিকে গোবর দেওয়া হয়ে গেছে, শুধু রান্নাঘরটা বাকি আছে। আর গোবর টোবর দিয়ে তারপরে কাঠটা সব জোগাড় করে, মানে হালকা হালকা মেঘলা করেছিল, কাঠ টাট সব এনে ঝাঁট ফাট দিয়ে, গোবর দেওয়ার পর ঝাঁট দিতে হয়, ঝাঁটটা দিয়ে স্নান করলাম। আর স্নান করে এখন খাবো ভাত। আর আমি তখন মানে আর সকালবেলা ঢেঁড়স ছিল, ঢেঁড়স আর একটু তরকারি করেছিলাম, আর তখন শেষ হয়ে গেছে। এখন একটা আলু পুড়িয়েছি, আলু পোড়াটা বাটবো, তারপরে ভাত খাবো। আলু বাটবো বলে আমি কী কী নিয়েছি, শুকনো লঙ্কা, নুন, জিরা, পেঁয়াজ, একটা মাত্র রসুন নিয়েছি, আর এই যে রসুন, আর একটু আলু, আর একটু তেঁতুল নিয়েছি। আর এটা এখন বাটবো আমি। আর একেবারে অল্প করে তেল দেবো, কারণ তেঁতুল দেওয়া আছে, না হলে ভালো লাগবে না। আর আলু পোড়াটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, নুন হয়েছে কি হয়নি। দারুণ হয়েছে পুরো। আর এটা পান্তা ভাতের সঙ্গে আরও বেশি ভালো লাগতো। রাত্রের ভাতটা যদি থাকতো সকালে খাত, মানে আলু পোড়া, এরকম আলু পুড়িয়ে আর যদি পান্তা ভাতটা খেতে পারতাম না, ভীষণই ভালো লাগতো। আর যে তোমাদের দাদা এখন চলে এসেছে, যে এসেই শুয়ে গেছে, আর আমাকে এনে দিয়েছে এই যে কাজু। ভাত খেলাম এখন, আর আবার কাজু খাচ্ছি।
ও মা গো, বেড়ালটা চলে এসছে। এ বেশি যত না ভাত বেশি ভাত খায়, তার থেকে বিস্কুট এই কাজু দিলে কাজু খাবে। দিচ্ছি। ও একটা হয়ে গেছে তোর, আরো চাইবে, আরো চাইবে।